কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির জন্য মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হলো। মেয়ে ছেলের বর্ণনা শুনে রাজি হয়ে গেল। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাই বিবাহ করে নিলেন। বাসর রাতে যখন মেয়ের সঙ্গে দেখা হয়, আবু বকর রহমতুল্লাহ আলাই যখন বাসর রাত্রে স্ত্রীকে সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পড়বেন, কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির নজরটা একটু মেয়ের গলার দিকে চলে গেল, গলার দিকে। আবু বকর রহমতুল্লাহ আলাইহির নজরটা যখন মেয়ের গলার দিকে চলে যায়, নজর দিতে তিনি এমনভাবে তাকিয়ে আছেন তার গলার দিকে, মেয়েটা মনে মনে বদগুমানি করছে কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির বেলায়। কাজী আবু বকর ডেকে বলে, হে আমার প্রাণের স্ত্রী, আপনি আমার প্রতি কোনো বদগুমানি করবেন না। আমি আপনার চেহারার মায়ায় পড়ি নাই, আপনার সুন্দরী রূপের মায়ায় পড়ি নাই, আপনার গলায় যে হারটা দেখা যায় হারটা চিনা চিনা লাগে আমার। স্ত্রী বলে, কেমনে চিনা চিনা লাগে আপনার? কাজী আবু বকর রহমতুল্লাহ আলাই ডেকে বলেন, হে আমার প্রাণের স্ত্রী, মক্কার বাজারে একজন আলেম গিয়েছিল হজ পালনের উদ্দেশ্যে, আমার বাড়ি মক্কায়। যখন তিনি হারটা হারিয়ে মক্কার অলিতে গলিতে ঘোষকের নেই ঘোষণা দেন, তোমরা কারা গো আমার একটি হার হারিয়েছে, কন্যার জন্য তৈরি করেছিলাম, এমন এমন পাথর আমার হারে বসানো, যদি কেউ পেয়ে থাকো তার জন্য 500 স্বর্ণ মুদ্রা পুরস্কার রয়েছে। তখন এই হারটাই মনে হয় আমি ওই মুরব্বীকে পেয়ে দিয়েছিলাম, মুরব্বী আমাকে 500 স্বর্ণ মুদ্রা পুরস্কার দিবে বলে ওয়াদা দিয়েছিল এবং কি আমার হাতেও দিয়েছিল, আমি গ্রহণ করিনি। কাল কিয়ামতের ময়দানে আরশে আজিম আল্লাহ তাআলার থেকে পাবো বলে আমি তার থেকে গ্রহণ করি নাই। এ আমার প্রাণের স্ত্রী, এই হারটাই মনে হয় এটা। এই কথা বলার সঙ্গে সঙ্গে প্রাণের স্ত্রী স্বামীর গলায় জড়িয়ে ধরে বলে, আমার প্রাণের স্বামী, আপনি কি সেই যুবক যেই যুবকের ব্যাপারে আমার আব্বা মৃত্যুর পূর্বে আমার হাত ধরে কেঁদে কেঁদে বলেছিল, রে মা, মক্কার বাজারে এমন একজন যুবক দেখেছিলাম, যেই যুবকটা এত ন্যায় পরায়ণ, এত বিশ্বস্ত। মারে, আমি মৃত্যুর পূর্বে যদি তোমার মতো মাকে, তোমার মতো কন্যাকে ওই যুবকের হাতে তুলে দিতে পারতাম, আমি মরেও শান্তি পেতাম, আমি মরেও শান্তি পেতাম রে মা। ওই যুবকটাকে আমি পাবো বলে আমার মনে হয় না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সেই যুবকটাকে তোমার জন্য মিলিয়ে দেয়।
जिस शख्स की औलाद हुए हाफिज़ कुरान, जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख़ुशा, महशर में मिलेगा उसे एक ताज दुरख़ुशा। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस में लेकर वो उन्हें साथ चलेगा, फिरदौस मुअल्ला में मका आपने बनाया। 10 नेकी हर हर्फ पे पाता है मुसलमान, 10 नेकी हर हर्फ पे पाता है मुसलमान, यूं काबिल सद रिश्क है हर हामिल कुरान, यूं काबिल सद रिश्क है हर हामिल कुरान। क्या खूब हो, क्या खूब हो कुरान की फैज़ान की बातें, क्या खूब हो कुरान की फैज़ान की बातें, ऐ मोमिन करते रहो कुरान की बातें, ऐ मोमिन करते रहो कुरान की बातें, ऐ मोमिन करते रहो कुरान की बातें।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানহুর দরবারে লাখ কোটি শুকর যে মালিক আমাদেরকে রমাদান মাসের পূর্ব মুহূর্তে ফজিলতপূর্ণ দিন, বরকতময় দিন, জুমার দিনে আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়ালুহু আপনাদেরকে আমাকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে মসজিদে এসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার তৌফিকটুকু দান করেছেন, সেজন্য মালিকের দরবারে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, দুইটি আয়াত পড়েছি। উক্ত আয়াতে আল্লাহ জাল্লা শানহু বলেন, আমানত সম্পর্কে আলোচনা করেছেন, অপর আয়াতে রমাদান সম্পর্কে আলোচনা করেছেন। সময় খুব কম। আল্লাহ বলেছেন, বান্দা তোমার আমানত ঠিক রেখে আমলকে শুদ্ধ করে নফসকে ঠিক করে রমজানের রোজাগুলোকে সুন্দরভাবে আদায় করবে। লাআল্লাকুম তাত্তাকুন, আমলটাকে এমনভাবে শুদ্ধ করবে, অন্তরকে এমনভাবে তৈরি করবে যেন তুমি আমার প্রতি ফিরে আসার পূর্বেই তোমার নফসকে আমলের জন্য এবং আমার জন্য প্রস্তুত করে নেবে। লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমাকে ভয় করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হাদিসে বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, যার আমানতদারি নেই তার কোনো ঈমান নেই। যার আমানত নেই, অন্তর ঠিক নেই, তার রোজা রেখে লাভ কি, নামাজ পড়েই ফায়দা কি, কোরআন তেলাওয়াত করে লাভ কি? কাফের যদি নামাজ পড়ে তার নামাজের কোনো ফায়দা হবে? কাফের যদি কোরআন তেলাওয়াত করে তার কোনো ফায়দা হবে? কারণ তার ঈমান নেই, ঈমান নামক দৌলত তার নেই। নামাজ, রোজা, ইবাদত সহি এবং ঠিক হওয়ার জন্য মূল শর্ত হলো ঈমান। এই জন্যই রাসূল বলছে লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, যার আমানত নেই তার ঈমান নেই। আল্লাহ জাল্লা শাহনুহু বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা জাতিকে আদেশ করেছেন যেন আমানতকে তার প্রাপকের কাছে পৌঁছে দেয়। অপর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ জাল্লা শানহু এত সুন্দরভাবে কথাটাকে ব্যক্ত করেছেন কোরআনে বলেছে, এই আমানতকে আমি পেশ করেছি পাহাড়ের কাছে, পর্বতের কাছে, নদ নদী, গাছপালা, তরুলতা, আসমান এবং জমিনে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে অস্বীকার করেছে। গ্রহণ করেছে কে? মানুষ। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আমানতকে আমি আল্লাহ জাল্লা শানুহু আরাদনাল আমানাহ, আমানতকে পেশ করেছি আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের কাছে, ওয়াল জিবাল, পাহাড়ের কাছে, ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা, তারা ভীত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে, ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, অস্বীকার করেছে, ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, দুর্বল জীর্ণ শীর্ণ মানুষ জাতি কে, এই জাতিকে ওয়াহামালাহাল ইনসান, তাকে বহন করেছে মানুষ। মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়াখুলিকাল ইনসানু যায়ীফা, মানুষকে বড় দুর্বল করে আমি বানিয়েছি। সেই দুর্বল জাতি ওয়াহামালাহাল ইনসান, মানুষ বহন করেছে। পরে মানুষকে আল্লাহ তাআলা কি বলে দেখেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, এরা বড় জাহেল, ওরা অজ্ঞ। মানুষ এই আমানতকে, এই কোরআনকে বহন করার পরেও আল্লাহ তাআলা বলতেছে জালেম, এরা অজ্ঞ। এই অজ্ঞ দ্বারা আল্লাহ তাআলা ধমকি দেয় নাই, আল্লাহ তিরস্কার করে নাই, অর্থাৎ তাদের প্রশংসা করছে, এটা মাজাজি অর্থ। আল্লাহ জাল্লা শানুহু বলেন, আরজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা। আমানতকে যখন আসমান এবং জমিনের কাছে পেশ করলাম, অতঃপর পাহাড়ের কাছে পেশ করলাম, ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, আমার আমানতকে তারা অস্বীকার করেছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া হামালাহাল ইনসান, মানুষ তা পরে গ্রহণ করেছে। ইন্নাহু কানা যালুমান জাহুলা, কেমন যেন আল্লাহ তাআলা বলছেন মানুষগুলো বোঝে নাই, না বুঝে আমানতকে গ্রহণ করে বসেছে। সুতরাং আমি আল্লাহ তাআলা এ বহন করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা মানুষের পক্ষ থেকেই গ্রহণ করলাম। গ্রহণ করছে মানুষ, কিন্তু তার হেফাজত করব আমি। কেমন যেন আল্লাহ তাআলা, আমরা যখন ছোট বাচ্চা নিয়ে হাঁটি, একটা বোঝা যখন মাথার উপর বাচ্চারা দিয়ে দেই, 7 বছরের বাচ্চা 20 কেজি বহন, 20 কেজি ওজন তার মাথা দিলে সে বহন করতে পারবে? কষ্ট হবে। এখন আপনি যদি উপরে একটু সাপোর্ট দেন, তার মাথার উপরে আছে ঠিক, সে ধরে রাখছে, আপনি উপর দিয়ে টেনে ধরে রাখলেন, তার সহজ হবে না। বিষয়টা এরকম। আমানতটা মানুষের উপরে দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এটা বহন করে রাখছে। এই আমানতকে শুদ্ধ করে, অন্তরকে শুদ্ধ করে, নিজের ইমানকে ঠিক করে আল্লাহ তাআলার আমল করব। আমাদের পূর্ববর্তী জামানার লোকগুলো, আমাদের পূর্ববর্তীগণ আমানতের খেয়ানত না করে তার প্রাপকের কাছে আমানত কেমনে পৌঁছিয়েছে? মুফাসসিরিন কারাম বলেন, পূর্ববর্তী জামানার এক ব্যক্তি, তার একটি জায়গা ছিল, ওয়ারিশ সূত্রে পেয়েছে। সেই জায়গাটাকে অপর ভাইয়ের কাছে, অপর মুসলিমের কাছে বিক্রি করেছে। অপর মুসলমান যখন জায়গাটা খরিদ করে এখানে বিল্ডিং করবে বা ফ্যাক্টরি করবে, ফ্যাক্টরি করার জন্য যখন ফিলারের জন্য গর্ত খনন করে, তখন একটি মটকা পেয়েছে, মটকি যেটাকে বলা হয়, মাটির মটকি, মাটির কলস।
তখন মাটির কলস পেয়েছে একটি। বান্দা পেরেশান, এই ধন দৌলত কার যেন? নিশ্চয়ই যে ব্যক্তির থেকে জায়গা খরিদ করেছি তার পিতা মাতা তার জন্যই এই সম্পদ এখানে রেখে গিয়েছে, যেন তার মৃত্যুর পর, তার পিতা মাতার মৃত্যুর পর সন্তান যেন গ্রহণ করতে পারে। আর এই জায়গা তো ভাই আমার কাছে বিক্রি করেছে, সুতরাং এটা তার। এই পেরেশান নিয়ে বান্দাকে ঘুরতে ঘুরতে খুঁজে পেয়েছে। পেয়ে বলতেছে, ভাই আপনার থেকে যে জায়গায় আমি খরিদ করেছি সেখানে একটি ধন পেয়েছি আমি। কি ধন? আপনার এই স্বর্ণ মুদ্রা আমি পেয়েছি, কলসের ভিতরে ছিল। কোন না ভাই, এটা তো আপনার। কেমনে আমার? জায়গা তো আপনার কাছে বিক্রি করে দিয়েছি, সুতরাং এই ধন সম্পদ আপনার কাছে বিক্রি করে দিয়েছি। কোনা না ভাই, জায়গাটা আপনার ছিল, আপনার পিতামাতা আপনার জন্য রেখে গিয়েছে ধন সম্পদ, আমাকে কেন দিবেন? কোনা, জায়গা যেহেতু বিক্রি হয়ে গিয়েছে, তার সঙ্গে এই জমিনে যত ধনসম্পদ রয়েছে সবই তার মালিকের, যে খরিদ করেছে তার। করে না, দুইজনে তুমুল তর্ক বিতর্ক নিয়ে, সে বলে আমার না আপনার, সে বলে আমার না আপনার। এই নিয়ে দুইজন কাজীর কাছে গেল। কাজী মানে বিচারক, বাদশার কাছে গেল। তখনকার বাদশাও ছিল না এই প্রয়ণ। বাদশার কাছে যাওয়ার পর বাদশাহ বলতেছে, তোমার মেয়ে আছে? যে আছে। তোমার ছেলে আছে? আছে। দুইজনকে বিবাহ সাদী করাইয়া দাও, বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও, আবদ্ধ করে তাদেরকে বড় হুকুম দাও। আর বর্তমান সমাজের রাজা বাদশাহ হলে কি বলতো, অর্ধেক আমাকে তো বাকি ফয়সালা পড়ে। দুইজনের মধ্যে তুমুল যুদ্ধ হয়ে গেল, তর্ক বিতর্কের যুদ্ধ। ভাই, এই জমিন আমার ঠিক, আপনার থেকে খরিদ করেছি, জমিন আমার ঠিক, কিন্তু ধনসম্পদ আপনার। সে বলে, না ভাই, ধনসম্পদ আমার কেমনে হবে, জায়গা বিক্রি করে দিয়েছি, তার সঙ্গে মালামালও বিক্রি হয়ে গিয়েছে, চলে গিয়েছে, এটা আপনার। কাজী ফাইসালা করলেন, তোমার মেয়ে আছে, তোমার ছেলে আছে, দুজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। যদি দুজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাও, এই মাল তাদের হয়ে যাবে বড় হিসাবে। এভাবে তারা আমানতের খেয়ানত না করে আমানতকে প্রাপকের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করেছে। শুধু তাই নয়, একটি ঘটনায় আমানতের খেয়ানত না করে আমানতকে তার প্রাপকের কাছে পৌঁছে দিলে রব্বুল আলামিন তার পক্ষ থেকে কি পুরস্কার দিবেন? কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি মক্কার অধিবাসী ছিলেন, বিশিষ্ট তাবেঈ, এমন বড় আলেম, কোরআনের হাফেজ। শুধু হাফিজ নয়, বড় মুত্তাকি ফরহেজগার ছিলেন কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি, বিশিষ্ট তাবেঈ। মক্কার অলিতে গলিতে 3 দিন যাবত না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় মক্কার অলিতে গলিতে ঘুরতেছে কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি।
এমন সময় হঠাৎ করে তার সামনে এক ব্যক্তি পড়ল, যে ব্যক্তি ছিল আলেম দ্বীন, ইয়ামান থেকে এসেছে মক্কার জমিনে হজ করার জন্য, মদিনায় এসেছে হজ পালনের জন্য। মক্কার জমিনে তার একটি থলে, স্বর্ণের থলে, স্বর্ণ মুদ্রার থলে। এই স্বর্ণ মুদ্রা দ্বারা তার কন্যার জন্য একটি হার তৈরি করেছে, যে হার ছিল জাবারজাত এবং ইয়াকুত পাথর বিশিষ্ট একটি হার। আল্লাহর বান্দা হজ করার সময়, তাওয়াফের সময় হারটাকে হারিয়ে ফেলেছে। মক্কার অলিতে গলিতে পাহাড়ে উঠে তিনি ঘোষণা করছেন ঘোষকের ন্যায়, এই মক্কাবাসীরা, তোমরা কোথায় আছো গো, কারা কোথায় তোমরা? তোমাদের মক্কার জমিনে আমি ইয়ামান থেকে এসেছি হজ পালনের উদ্দেশ্যে। হজ পালনের জন্য এসে আমার একটি এমন থলি, গুরুত্বপূর্ণ থলে, যার ভিতরে ছিল আমার কন্যার জন্য ইয়াকুত এবং জবরজত পাথর বিশিষ্ট একটি হার। এই হারটা হারিয়ে ফেলেছি। যদি এমন কোনো ন্যায় পরায়ণ বান্দা যদি পেয়ে থাকো, তাহলে আমার হারটা যদি আমার কাছে পৌঁছে দাও, তাহলে তোমার জন্য 500 স্বর্ণ মুদ্রা পুরস্কার রয়েছে। এই ঘোষণা শুনেছেন কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি, বিশিষ্ট তাবেঈ কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি ঘটনা শুনে মুরব্বীর কাছে যেয়ে বলে, বাবা, ইয়েমেন থেকে এসেছেন ঠিক, কিন্তু আপনার হারের বর্ণনা কেমন, হারের পরিচয় দেন। মুরব্বী তার হারের পরিচয় দিচ্ছে, আমার হাড়ের থলিটা এমন, এই কালার আমার হাড়ের থলি, তার পাথরগুলো এমন ছোট ছোট বা এমন বড় বড়, এমন কালার হবে তার পাথরগুলো, ইয়াকুত এবং জবরজত পাথর দ্বারা নির্মাণ করা। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনি আমার সঙ্গে চলুন। মুরব্বী কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির পিছনে এক কদম যায়, এক কদম পেছায়, ভয় পাই, আমি তো আরবি লোক না, আজমি লোক, আমি মক্কার জমিনে এসেছি, না জানি যুবক আমাকে কি করে। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, ভাই, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো পেরেশান নেই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, তবে ভয় সে তুমি আমার পিতার মতো। বাবা, তোমার কোনো ভয় নেই, চলে আসো। আগে ভাই বলছেন, কারণ আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানদের ভাই। পরে বর্ণনা দিচ্ছেন, তুমি আমার পিতার নেই, বাবা চলুন। মুরব্বী কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির পিছনে যাওয়ার পর বাসায় গিয়ে যখন কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি তার সিন্দুক থেকে এই থলিটা বের করে যখন মুরব্বীর হাতে তুলে দিল, চোখের পানি ছেড়ে দিয়ে মুরব্বী দুহাত তুলে আল্লাহর কাছে কাঁদে, মালিক, বড় কষ্ট করে কন্যার জন্য এই হারটা তৈরি করেছিলাম, এই যুবক যদি পেয়ে আমাকে না দিত, আমার আমানতটা আমার কাছে ফিরিয়ে না দিত, আল্লাহ আমার কালি হাতে আমার ইয়ামানে ফিরে যেতে হতো। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহিকে সঙ্গে সঙ্গে মুরব্বী 500 স্বর্ণ মুদ্রা তার পকেট থেকে বের করে যখন উপঢৌকন দেয়, হাদিয়া দেয়, কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বলেন, না না বাবা, তোমার এই হারের এই হাদিয়া গ্রহণ করার জন্য আমি তোমার হারকে তোমার কাছে ফিরিয়ে দেই নাই, কেন কেন ফিরিয়ে দিয়েছো? কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বলে, কাল কিয়ামতের ময়দানে মালিক থেকে পুরস্কার পাবো বলে তোমার হারের মূল্য বা তোমার হারের যে হাদিয়া আমাকে দিবে সে হাদিয়া আজকে আমি গ্রহণ করি নাই। সঙ্গে সঙ্গে মুরব্বী দু চোখের পানি ছেড়ে বলে, এ মালিক, কেমন যুবকের কাছে তুমি আমাকে ফিরিয়ে দিলা? এই যুবক তো সাধারণ কোনো দুনিয়ার যুবক নয়, দুনিয়াতে বসবাস করতে পারে ঠিক, কিন্তু তার দিল ও দেমাগ এমনভাবে তৈরি করেছে তোমার জন্য মালিক আল্লাহ, এ তো সাধারণ কোনো যুবক নয়, নিশ্চয় তোমার ওলি। রব্বুল আলামিন, আমার কন্যাটাও বড় নেককার, আবেদা, সলেহা। আল্লাহ, মৃত্যুর পূর্বে যদি আমার কন্যাটাকে এমন একজন যুবকের হাতে তুলে দিতে পারতাম, তাহলে আমার মরেও শান্তি পেতাম, আমি মরেও শান্তি পেতাম। কবরে শুয়ে শুয়ে এমন জামাতা, এমন জামাতা এবং এমন কন্যার সওয়াব আমার কবরে ইসালে সওয়াব হিসাবে পৌঁছতে থাকতো। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির আচরণ দেখে মুরব্বী অবাক, চোখের পানি চারতে চারতে চলে গেলেন। কাজী আবু বকর কিন্তু 500 দিরহাম বা দিনার পুরস্কার হিসেবে গ্রহণ করেনি, জান্নাতে মালিকের কাছে পাবে বলে। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাই বাড়িতে রইলেন, মুরব্বী চলে গেলেন। হঠাৎ করে একদিন কাজী আবু বকর রহমতুল্লাহ আলাই ইয়ামানের উদ্দেশ্যে সফরে বের হলেন নৌকা যুগে। হঠাৎ করে তুফানের কবলে পড়ে নৌকাটা ডুবে যায়। সঙ্গে সঙ্গে সকল মানুষগুলো হাউ মাউ করে সমুদ্রে ডুবে যায়। কিছুক্ষণের মধ্যে সব নিস্তব্ধ হয়ে যায়। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইকে আল্লাহ জাল্লা শানুহু সমুদ্রের ঢেউয়ে ভাসিয়ে ভাসিয়ে ইয়ামানের দ্বীপে পৌঁছে দিলেন। ঘটনাটা উল্লেখ করেছেন আমাদের হানাফি মাযহাবের সবচেয়ে বড় ইমাম, কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, আল্লামা শায়েখ আবুল ফাতাহ আব্দুল হুদ্দা রহমতুল্লাহ আলাই। উল্লেখ করেছেন শরহে আসমাউল হুসনা একটি কিতাব আছে উর্দুতে লেখা, শরহে আসমাউল হুসনা, তাতে উল্লেখ করেছেন শায়েখ আবুল ফাতাহ আব্দুল হুদ্দা রহমতুল্লাহ আলাই, আমাদের হানাফি মাযহাবের সবচেয়ে বড় ইমাম, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আলেম বর্তমানে, জাস্টিস তাকি উসমানী রহমত দামাত বরকাতহুমের হাতে গড়া ছাত্র এবং শায়েখ আবুল ফাতাহ আব্দুল হুদ্দা রহমতুল্লাহ আলের ছাত্র আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। সকলের নাম শুনেছেন কেউ? আব্দুল মালেক সাহেব মার্কাজুদ দাওয়ার, ওনার সরাসরি উস্তাদ, উনি ঘটনাটা উল্লেখ করেছেন শরহে আসমাউল হুসনাতে। কিছুক্ষণের মধ্যে, অল্প সময়ের মধ্যে সকলের জন্য নৌকা ডুবে গেল, হাউমাউ করে সকলে ডুবে গেল। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি আল্লাহ জাল্লা শানহু সমুদ্রের ঢেউয়ে ইয়েমেনের দ্বীপে পৌঁছে দিলেন। কাপড় টাপড় তো সব খুলে গেছে ঢেউয়ের বাড়িতে। উলঙ্গ হয়ে ইয়েমেনের দ্বীপে দাঁড়িয়ে মালিকের শুকরিয়া আদায় করলেন। তাকিয়ে দেখে দূরে এক মসজিদের মিনার দেখা যায়। আল্লাহর বান্দা দৌড় দিলেন মসজিদের দেখি। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি মসজিদে যে এলাকাবাসীকে ডাক দিলেন, তোমরা কারা গো, কোথায় আছো গো? আমাকে এক টুকরা কাপড় দাও, কোন রকম লজ্জাস্থানটা রাখি। এলাকাবাসী তাকে জামা কাপড় এনে দিলেন। তার শরীরকে তিনি ঢেকে আল্লাহ তাআলার কদমে সেজদায় পড়ে গেলেন। দুই রাকাত সালাতু শুকুর নামাজ আদায়, দুই রাকাত সালাতু শুকুর নামাজ আদায় আল্লাহর বান্দা দাঁড়িয়ে যায়। এমন কণ্ঠ, এমন মধুর তেলাওয়াত, এলাকাবাসী সকলে মসজিদকে ঘিরে ফেললেন। আল্লাহর বান্দা মসজিদে দুই রাকাত নামাজে এমন তেলাওয়াত দিলেন, মানুষগুলো যখন মসজিদের আশপাশ যখন ঘিরে ফেলল, নামাজ শেষ হতেই এলাকাবাসী তাকে জড়িয়ে ধরল, হে যুবক, তোমার বাড়ি কোথায়, কোথায় তোমার বাড়ি, কোথা থেকে তুমি এসেছো? কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি জবাবে বলেন, আমার বাড়ি হলো ইয়ামান, আমার বাড়ি মক্কায়, আমি সফরে ইয়ামানে আসব। পথের মধ্যে আমার নৌকাটা ডুবে সাথে সঙ্গে সব ইন্তেকাল করে আল্লাহ তাআলা আমাকে তরঙ্গের বাড়িতে তোমাদের ইয়ামানের দ্বীপে আমাকে পৌঁছেছে। ইয়ামানের দ্বীপ থেকে আমি তাকিয়ে দেখলাম একটি মসজিদ দেখা যায়, তার মিনার বড় সুন্দর। দৌড়ে মসজিদে এসে দুই রাকাত সালাতু শুকর আদায় করেছি, আল্লাহ তাআলা যে বাঁচিয়েছেন। এলাকার যুবকগুলো তাকে জড়িয়ে ধরে বলে, হুজুর আপনার কণ্ঠ এত সুন্দর, এত বড় আলেম আপনি, এত হাফেজ, এত ইয়াদ কোরআনের। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি বলে, আমাকে ছেড়ে দাও, আমার এলাকায় যেতে দাও। এলাকার মুরব্বিয়ানে কেরাম বলে, না না না, তোমার বাড়ি মক্কা হলেও আমরা তোমাকে যাইতে দিব না। কিছুদিন পূর্বে আমাদের মসজিদে একজন ইমাম ছিল। ইমামটা কে জানেন? ওই যে মুরব্বী হার হারিয়েছিল মক্কায় হজ করতে যে একজন মুরব্বী ছিল ইমাম। আমরা ওনার কাছে কোরআন শিখতাম, হাদিস শিখতাম, মাসলা মাসাইল শিখতাম। আল্লাহর বান্দা ইন্তেকাল করেছেন, সুতরাং আমাদের মসজিদে কোনো ইমাম নেই। এ আবু বকর, তুমি আমাদের মসজিদে আসো নাই, এমনি আসো নাই, আল্লাহ তোমাকে পাঠাইছে। আবু বকর, তুমি এমনি আসো না, আল্লাহ তোমাকে পাঠাইছে আমাদের কাছে, সুতরাং তোমার বাড়ি মক্কা হলেও আমরা তোমাকে যাইতে দিব না। আমাদের কাছে তুমি থাকবে, থেকে আমাদেরকে কোরআন শিখাবে, হাদিস শিখাবে। এলাকার লোকজনের আবদারে তিনি থেকে এলেন। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি যখন কোরআন তেলাওয়াত জাতিকে শিখায় এবং মাসলা মাসাইল শিখায়, কিছুদিন পর জাতি বলেন, এলাকাবাসী বলতেছে ধরে, এ আবু বকর, আপনি তো ইমাম সাহেব, আমাদেরকে কোরআন শিখান, হাদিস শিখান, প্রাপ্তবয়স্ক হয়েছেন, বিবাহ শাদীর দরকার আছে। আমাদের এলাকায় একজন মেয়ে আছে, খুব আবেদা, খুব সলেহা, খুব জাকেরা। মেয়েটাকে এই মসজিদের ইমাম সাহেবের কন্যা, ইমাম সাহেব মারা গিয়েছে, উনিও খুব আবেদ ছিল, সলেহ ছিল।
কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বলে, যদি আবেদা সলেহা হয় তাহলে দেখেন, এলাকাবাসী মেয়ের বর্ণনা আরও দিচ্ছে, সেই ছোটবেলায় মেয়েটাকে দেখেছিলাম, বালেগা হওয়ার পর থেকে মেয়েকে আমাদের নজর এখনো পড়ে নাই। যুবক বৃদ্ধা সকলের একই অভিমত, আমাদের নজরে পড়ে নাই, সুতরাং মেয়েটা খুব আবেদা সলেহা। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির জন্য মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া হলো। মেয়ে ছেলের বর্ণনা শুনে রাজি হয়ে গেল। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বিবাহ করে নিলেন। বাসর রাতে যখন মেয়ের সঙ্গে দেখা হয়, আবু বকর রহমতুল্লাহ আলাইহি যখন বাসর রাত্রে স্ত্রীকে সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পড়বেন, কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির নজরটা একটু মেয়ের গলার দিকে চলে গেল, গলার দিকে। আবু বকর রহমতুল্লাহ আলাইহির নজরটা যখন মেয়ের গলার দিকে চলে যায়, নজর দিতে তিনি এমনভাবে তাকিয়ে আছেন তার গলার দিকে, মেয়েটা মনে মনে বদগুমানি করছে কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির বেলায়। কাজী আবু বকর ডেকে বলে, হে আমার প্রাণের স্ত্রী, আপনি আমার প্রতি কোনো বদগুমানি করবেন না, আমি আপনার চেহারার মায়ায় পড়ি নাই, আপনার সুন্দরী রূপের মায়ায় পড়ি নাই, আপনার গলায় যে হারটা দেখা যায় হারটা চিনা চিনা লাগে আমার। স্ত্রী বলে, কেমনে চিনা চিনা লাগে আপনার? কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, হে আমার প্রাণের স্ত্রী, মক্কার বাজারে একজন আলেম গিয়েছিল হজ পালনের উদ্দেশ্যে, আমার বাড়ি মক্কায়। যখন তিনি হারটা হারিয়ে মক্কার অলিতে গলিতে ঘোষকের নেই ঘোষণা দেন, তোমরা কারা গো আমার একটি হার হারিয়েছে, কন্যার জন্য তৈরি করেছিলাম, এমন এমন পাথর আমার হারে বসানো, যদি কেউ পেয়ে থাকো তার জন্য 500 স্বর্ণ মুদ্রা পুরস্কার রয়েছে। তখন এই হারটাই মনে হয় আমি ওই মুরব্বীকে পেয়ে দিয়েছিলাম, মুরব্বী আমাকে 500 স্বর্ণ মুদ্রা পুরস্কার দিবে বলে ওয়াদা দিয়েছিল এবং কি আমার হাতেও দিয়েছিল, আমি গ্রহণ করিনি। কাল কিয়ামতের ময়দানে আরশে আজিম আল্লাহ তাআলার থেকে পাবো বলে আমি তার থেকে গ্রহণ করি নাই। এ আমার প্রাণের স্ত্রী, এই হারটাই মনে হয় এটা। এই কথা বলার সঙ্গে সঙ্গে প্রাণের স্ত্রী স্বামীর গলায় জড়িয়ে ধরে বলে, আমার প্রাণের স্বামী, আপনি কি সেই যুবক যেই যুবকের ব্যাপারে আমার আব্বা মৃত্যুর পূর্বে আমার হাত ধরে কেঁদে কেঁদে বলেছিল, রে মা, মক্কার বাজারে এমন একজন যুবক দেখেছিলাম যেই যুবকটা এত ন্যায় পরায়ণ, এত বিশ্বস্ত। মারে, আমি মৃত্যুর পূর্বে যদি তোমার মতো মাকে, তোমার মতো কন্যাকে ওই যুবকের হাতে তুলে দিতে পারতাম, আমি মরেও শান্তি পেতাম, আমি মরেও শান্তি পেতাম রে মা। ওই যুবকটাকে আমি পাবো বলে আমার মনে হয় না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সেই যুবকটাকে তোমার জন্য মিলিয়ে দেয়।
এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়েটা তার গলা থেকে হারটাকে খুলে স্বামীর হাতে হস্তান্তর করলেন, করে বলতেছে, প্রাণের স্বামী, এই হার আমি আপনাকে উপঢৌকন দিলাম, আপনাকে হাদিয়া দিলাম, ইচ্ছা করলে সেই হার আপনি আপনার কাছেও রাখতে পারেন, ইচ্ছা করলে সেই হার আপনি আল্লাহর রাহে সদকাও করতে পারেন। এই হলো আমানতের জাযা। হার হারও পেল, সুন্দরী আমানত সালেহা জাকেরা নারীও পেল। আল্লাহ তাআলা আমাদেরকে আমানতের খেয়ানত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমানতের খেয়ানত না করে, আমানতের আমানতদারিত্ব পালন করে, আমানতের আমানতদারিত্ব পালন করে আল্লাহ তাআলা আমাদের দিলকে তৈরি করার তৌফিক দান করুন, ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। মানুষের ইমান যখন ঠিক হয়ে যাবে, কলব যখন ঠিক হয়ে যাবে, আল্লাহ তাআলার জন্য যখন প্রস্তুত হয়ে যাবে, সকল আমলই তার ভালো লাগবে। নামাজ পড়তেও ভালো লাগবে, রোজা রাখতেও ভালো লাগবে, হজ পালন করতেও ভালো লাগবে, এক কথায় তার নেক কাজ করতে ভালো লাগবে।